আতার আবার আর
দর্শক আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেখেন তিনজন এক গাড়িতে, নাই কোনো হেলমেট, এটা সমস্যা নাই। গ্রামের আঁকা বাঁকা রাস্তায় এমন একটা রাস্তায় আছি আসলে, দেখলে আপনারা হতভম্ব হয়ে যাবেন আসলে।
সামনে দেখাতে হবে রাস্তা,
সামনে তো অবশ্যই দেখাবো, আমরা আস্তে আস্তে দেখাবো। দেখেন এই যে এমন এক প্রত্যন্ত এলাকায় আমরা আসলে বড় রাস্তায় গেলে অবশ্যই সেফটি সিকিউরিটি নিয়ে যাই, বাট এইসব রাস্তায় আসলে হেলমেট পরলে আপনি রাস্তা দেখতে পাবেন না, এরকম একটা অবস্থা। তো ওই যে সামনে আপনাদেরকে এই যে দেখেন, আমরা সামনে আর একটা এবার দেখেন, এবার এমন চ্যালেঞ্জিং রাস্তায় চলে এখানে কি পার হতে পারবেন?
আমাকে দেয় নাকি?
দেখা যাক, আমরা চেষ্টা করি আস্তে আস্তে।
দেখা যাক।
হ্যাঁ, গাড়ির উপরে প্রেশার টেশার না দিয়া,
এই যে আস্তে আস্তে, এই যে এপাশে কিন্তু পুরোটা কাদা। এই যে ও রে বাবা রে, মানে বিশাল রাস্তা পার হলাম।
গাড়ির উপর প্রেশার টেশার না দিয়া পার হয়ে যায়।
এখানে কিছুটা ভালো, আবার সামনে গেলে কিন্তু আমরা হ্যাঁ ডাবল ডাবল মানে সেই রকম রাস্তা পাবো আর কি।
সামনে আছে আরো অ্যাকশন, ডাবল অ্যাকশন,
এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে এমন সুন্দর একটা রাস্তা, মানে একদম কি বলবো যে আসলে হ্যাঁ টুইস্টের উপর টুইস্ট।
টুইস্টের উপর টুইস্ট, খালি দেখতে থাকেন এবার
এই যে দেখেন পানি জমে আছে এখানে, এখানে দেখেন রাস্তার অবস্থা দেখেন, এই যে এপারে এখানে দেখেন একটা উঁচু ব্রিজ, ঠিক আছে। এই যে রাস্তায় উঠে গেলাম। এরপরে আপনারা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা দেখার জন্য আপনারা আসলে মোটেও প্রস্তুত না।
ফাইনাল টুইস্ট।
আমি জানি আপনারা প্রস্তুত না, তবে প্রস্তুতি নিয়ে রাখেন। এই যে দেখেন এখানকার অবস্থাটা দেখেন, ও আল্লাহ,
উঠছে।
না না উঠবে গাড়ি তো, কষ্ট না দেওয়া তুলতেছি, কষ্ট দিলে তো।
উঠে গেছি। এই যে দেখেন আমরা অলরেডি চলে আসছি আর কি, যে মূল যে রাস্তাটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন এই চাচা কিন্তু বাইসাইকেল নিয়েও কিন্তু আটকাই গেছে আসলে।
হ্যাঁ, বাইসাইকেল নিয়েও আটকাই গেছে।
এখানে আসলে মূল রাস্তাটার কাহিনী এখানে।
নামাবো না প্রথমে, যদি দরকার হয় পরে নামাবো। হ্যাঁ,
আচ্ছা আমার মনে হয় যে একটু নেমে যাই ভাই, নেমে যাই, কারণ এখানে আসলে এভাবে ইয়া করাটা উচিত হবে না, রিস্ক নেওয়াটা উচিত হবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে রাস্তা দেখেন, এমন একটা রাস্তা, এই যে যাচ্ছে, এই দেখেন, এই যে পার হয়ে গেল ভাই আমার।
চ্যালেঞ্জিং পূর্ণ রাস্তা, খুবই অদ্ভুত, যাকে বলে the road was not good but journey is very interesting.
<laughs> দারুণ একটা ডায়লগ কিন্তু দিয়ে দিলে। এই যে রাস্তা দেখেন, এই যে এখানেই পানি, এই যে সামনে কিন্তু আরো আরো টুইস্টফুল রাস্তা আছে, ঠিক আছে। সো একটু সাথে থাকতে হবে। আমি এবার পেছনে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ পিছনে,
ওকে ঠিক আছে। এই যে <laughs> চলেন আরো সামনে দেখাবো আর কি আপনাদেরকে।
পড়লে পিছন থেকে যাও।
এই যে দেখেন এখানে দেখেন রাস্তার কি অবস্থা হয়েছে। মোবাইলটা আমি ভালোভাবে ধরে আছি ভাই, ঝাঁকি লাগলে বললেন আগের থেকে, যদিও মোবাইল যেন না পড়ে ভাই, আপনারা পড়লে পড়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, ঠিক আছে ঠিক আছে ভাই, ওকে।
এই যে দেখেন, এই যে দেখেন কি একটা অবস্থা রাস্তার।
তাও তো শুকাইছে ভাই একটু।
আমরা তাও তো শুকাই গেছে তাই বলছে ভাই।
হ্যাঁ,
আমি গতকালকে এসে তো এই রাস্তায় আমি পরে গাড়ির হ্যান্ডেল ছাড়িয়ে দিছি আর কি, যে আমার দ্বারা সম্ভব না এখানে চালানো।
তার আগের দিন আইসে
তো পরে আমি হেঁটে হেঁটে গেছি। আর গতকালকে এত পরিমাণে গরম ছিল আসলে, যাওয়ার পরে আমি অলরেডি ঘেমে গেছি অলমোস্ট। তো দর্শক আমরা কিন্তু অলরেডি ভালো একটা রাস্তায়, সামনেই ভালো রাস্তা। তো এই হচ্ছে জার্নি করতে গেলে আসলে এই ধরনের ইনসিডেন্টস, এই ধরনের ঘটনা কিন্তু ঘটে, এই ধরনের ঘটনা কিন্তু ঘটবে হর হামেশা।
কোথায়?
তুমি দর্শক একটু জানিয়ে রাখতে পারো আমরা কোন বাজারে আছি।
আচ্ছা, আমরা এখন রয়েছি সাধুপাড়া বাজারে, ঠিক আছে?
এই যে সামনে একটা সাধু, সামনে একটা সাধু, পিছে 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 ঘুরে দিছো
হ্যাঁ, এই যে দেখেন একজন, হ্যাঁ হ্যাঁ, একজন সাধুকে আমরা পেয়েছিলাম দেখতে রাস্তার উপরেই।
সাধু দেখাইছো তো মাঠে? আরে এটাই তো সেই সাধু, সাধু বাবা বাজার।
সো তাকে দেখালাম এই জন্য, কারণ ইনি এই বাজারটার নাম হচ্ছে সাধুপাড়া বাজার, এবং আমরা সুন্দর আঁকা বাঁকা রাস্তাতে চলছি। দেখেন এখন স্মুথ একটা রাস্তায় চলে আসছি অলরেডি। সো
এইটা একটু বলো দর্শকদের যে সাধুর কাছে আসতে হলে, মানে সাধুপাড়া বাজারে আসতে হলে কি অসাধু রাস্তা পার হয়ে আসতে হয়।
<laughs> মানে আসলে জীবন কোথায় কখন কিভাবে চলে এটা আসলে বলা মুশকিল। সো আমাদেরকে অনেক চ্যালেঞ্জ নিয়ে অনেক কিছু অতিক্রান্ত করে আসলে ভালোর দিকে যেতে হয়, ঠিক আছে? তো ভালো কিছু পেতে হলে আসলে অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক তিতিক্ষা প্রহর গুনতে হয়, সেটাই আসলে দেখাচ্ছিলাম আপনাদেরকে। সো আমি বলবো যে আপনারা যারা ফেসবুকে এরকম চ্যালেঞ্জ পার করছেন, অর্থাৎ আপনারা যারা ফেসবুক থেকে সফলতা খুঁজছেন এবং আপনারা যারা মানে মনে হচ্ছে যে আসলে এরকম আঁকাবাঁকার যে রাস্তা দেখলেন, এই রাস্তার চাইতেও যদি কঠিন আপনার কাছে মনে হয়, ঠিক আছে, তারপরেও এই রাস্তা অতিক্রম করে যেহেতু আমরা আসলাম, ভালো রাস্তা পেলাম।
চ্যালেঞ্জ নিয়ে খাচ্ছে, চ্যালেঞ্জ নিয়ে খাচ্ছে।
এবং এই যে এখানেও কিন্তু একজন চ্যালেঞ্জ দিয়ে খাচ্ছে, যে ছাগলটা দেখলেন আমার পিছনে, এই যে পিছনে দেখা যাচ্ছে। সো এই ধরনের চ্যালেঞ্জগুলো আপনাদেরকে নিতে হবে আসলে, চ্যালেঞ্জ না নিলে জীবনে সাকসেস আসবে না, কি বলেন?
অবশ্যই।
অবশ্যই অবশ্যই 100%, হ্যাঁ অবশ্যই।
এই যে ঠিক আছে, সবাই আমার সাথে।
আর আমি হচ্ছে বন্ধুদের একটা ইয়ে বলতে চাই, সেটা হচ্ছে কারো যদি চ্যালেঞ্জ পূরণ করতে সমস্যা হয়, বিশেষ করে অ্যাড দেওয়ার জন্য কোনো চ্যালেঞ্জ আপনাদের এই যে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হচ্ছে না, আমাদের মাধ্যমে কিন্তু আপনার চ্যালেঞ্জটা কমপ্লিট করাইতে পারেন।
আচ্ছা, thank you so much, সুন্দর একটা ইনফরমেশনও দিয়ে দিলেন সেই সাথে ভাই আমার। সো আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যায়, যে কোনো ভালো লাগা খারাপ লাগা, যে কোনো মুহূর্তে আপনারা জানাতে পারেন যে এই ধরনের ইনসিডেন্টসগুলো ঘটছে, এই ধরনের কাহিনীগুলো ঘটছে আপনাদের সাথে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নিউ নতুন ব্যান্ড, নতুন কোনো ভ্লগ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, টাটা সবাইকে।